প্রথম মানে দুর্গাপূজা কমিটির চারজন এবং মুহররম কমিটির তিনজনকে কালিয়াচক থানার উদ্যোগে আজকে মানে পুরস্কার দেওয়া হলো, ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং বিশেষ একটা পুরস্কার দিয়ে।
কালিয়াচকে অনুষ্ঠিত হল সম্মান উৎসব 2023। মঙ্গলবার দুপুরে মালদা জেলা পুলিশের পক্ষ থেকে এবং কালিয়াচক থানা পুলিশের ব্যবস্থাপনায় কালিয়াচক নজরুল ভবনে মহরম এবং দুর্গোৎসব কমিটি বৃন্দকে সম্মাননা প্রদান অনুষ্ঠানটি করা হয়। কালিয়াচক থানা পুলিশের ব্যবস্থাপনায় তিনটি মহরম কমিটিকে এবং চারটি দুর্গাপুজো কমিটিকে পুরস্কৃত করা হলো। উপস্থিত ছিলেন কালিয়াচক থানার ভারপ্রাপ্ত আইসি মানবেন্দু সাহা, কালিয়াচক 1 নম্বর ব্লকের স্বাস্থ্য দপ্তর আধিকারিক শুভজিৎ বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ আব্দুর রহমান সহ অন্যান্যরা।
আজকে কালিয়াচক থানার উদ্যোগে আমাদের 2023 মহরম কমিটি এবং দুর্গাপূজা কমিটিকে মানে প্রথম মানে দুর্গাপূজা কমিটির চারজন এবং মহরম কমিটির তিনজনকে কালিয়াচক থানার উদ্যোগে আজকে মানে পুরস্কার দেওয়া হলো, ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং বিশেষ একটা পুরস্কার দিয়ে আজকে সম্বর্ধিত করলেন কালিয়াচক থানার আইসি এবং লোকাল কালিয়াচক থানার যে সমস্ত আধিকারিক ছিলেন সবাই মিলে দিয়ে।
এই এলাকার মানুষকে বার্তা কি দিচ্ছেন এই পুরস্কৃত করা হলো তাকে মহরম এবং পুজো কমিটিতে?
দেখেন, কালিয়াচক নিয়ে অনেকেরই অনেক রকম চিন্তাভাবনা আছে, কিন্তু কালিয়াচকে যেভাবে শান্তিপূর্ণভাবে আমাদের দুর্গাপূজা এবং মহরম উৎসব এখানে পালিত হয়, ধর্ম মানে ধর্ম, বর্ণ এবং জাতি ধর্ম সবাই মিলে যেভাবে আমরা এখানে উৎসাহ উদ্দীপনার সঙ্গে যে আমরা অনুষ্ঠানগুলো করি, আগামী দিন আমাদের পূজা কমিটি এবং মহরম কমিটি আরও শান্তিপূর্ণভাবে এর থেকে ভালো কিছু করার জন্য চেষ্টা করবে, এই কথাটা ওনারা দিয়েছেন। এবং আমাদের প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসন যেভাবে আমাদের অক্লান্ত পরিশ্রম করে দিয়ে আমাদের এই প্রোগ্রামগুলোকে শান্তিপূর্ণভাবে আমাদের সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে করছেন, তার জন্য আমরা কালিয়াচকবাসীর তরফ থেকে এবং পূজা কমিটি এবং আমাদের মহরম কমিটির তরফ থেকে থানার সমস্ত আধিকারিক এবং ভলেন্টিয়ার থেকে শুরু করে যে সমস্ত আধিকারিক রয়েছে সবাইকে আমরা আমাদের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।